আমি আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী সহ সচেতন নাগরিকবৃন্দের কাছে আহ্বান করব, বিগত দিন আমার শাশুড়ি আশরাফ আলী ফয়সলের কাছ থাকি যে জায়গাটা কিনছইন, কেনার পরে এ অসহায়ত্বর ভাব দেখাইয়া ব্ল্যাকমেইল করিয়া কিছুদিন থাকার লাগি কাকুতি মিনতি কইরা নিছি যে কিছুদিন থাকবো। থাকার পর কিন্তু তারে থাকার সুযোগ দেওয়ার পরে আমরা বুঝতাম পারি আসলে এটা তার চক্রান্ত। এর আগেও আরও দুই তিন পার্টির লগে বায়না কইরা, চক্রান্ত কইরা টেকা পয়সা মাইরা খাইছে। এখন ইতারা চাঁদা দাবি করে, আমার শাশুড়ি গেছে 20 লক্ষ টাকা চাঁদা দাবি করে, চাঁদা না দিলে যাইতো নায়। কিন্তু আমরা বারবার বিভিন্ন লাখান এই জায়গাত যাওয়ার বাদে তার যে সংঘবদ্ধ একটা চক্র আছে, কারণ এই জায়গার লাগি মামলা হইছে, জেলও গেছে, কিন্তু তার চক্রের সহযোগিতা এ বারবার জেল থাকি ছাড়া পাইলায় এবং তার চক্রর যে জায়গা দখলের যে চক্রটা তার মাধ্যমে গঠিত হইছে, সংগঠিত হইছে, বিভিন্নভাবে মানুষের হয়রানি করে। আমি আপনারার মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান জানাইব আমার শাশুড়ির জায়গাটা উদ্ধার করে দেওয়ার লাগি। ধন্যবাদ, আসসালাম।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যেটা জানতে চাইছেন যে ইংল্যান্ড প্রবাসী মনোয়ারা বেগম অন্যান্য মন্ত্রণালয় সহ অত্র মানবাধিকার সংগঠন উনি একটা আবেদন করেছিলেন ওনার জায়গা দখলমুক্ত করার জন্য। আমরা দ্বিতীয় পক্ষ ফয়সলকে আমরা নোটিশ করি, উনি নোটিশ প্রাপ্ত হইয়া উনি আসছেন, তৃতীয়বার আসছেন। আমরা ওনার জায়গা বেদখল বা জায়গা ছাড়ার জন্য আমরা ওনার অনুরোধ করি। উনি বলতেছে যে টিপুর কাছে টাকা পায়, টিপু that means Monowara Begum জামাতা। অথচ টিপুরে আমরা পরে ফোন নিয়ে আনাইছি, উনি বললো যে আমার কাছে যে টাকা পায় না, পুলিশ কমিশনার বরাবরে উনিও টেলিফোন আবেদন করছে, অর্থাৎ ফয়সল আবেদন করছে, টিপুর পক্ষতে আবেদন করছে, দুইটাই আবেদনের প্রেক্ষিতে লেখা দিছে যে ফয়সলে কোনো টাকা টুকা পায় না। প্রকারান্তরে তার এগেনস্টে একটা চাঁদাবাজির মামলা রেডি হয়েছে, ওইটা বিচারাধীন, জেলও উনি খাটছে। তো আমি ওনাকে অনুরোধ করছি, যেহেতু একটা প্রবাসী, একজন ভদ্র মহিলা, বৃদ্ধ মহিলা, তার জায়গাটা দ্রুত ছাড়ার জন্য। তো সে এখানে ডিনাই করছে, আমরা তৃতীয়বার বলছি, ডিনাই করছে, ডিনাই করছে, যে কারণে ডিনাই করলে তার মানবাধিকার সংগঠন আমরা ওনাদেরকে আমরা আইনগত সহায়তা দেবো, আমরা অপিনিয়ন দেবো। আমরা চাই আপনার মাধ্যমে সমগ্র বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী তথা সিভিল প্রশাসন, জেলা প্রশাসন সহ উপজেলা প্রশাসন, প্রত্যেকেই এই যে সমস্ত অন্যায়ভাবে যারা জোর জবরদস্ত করে জায়গা দখল করে আছে, বিভিন্ন নামে বেনামে, বিভিন্ন রাজনৈতিক নাম ব্যবহার করে, এগুলা তাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে এবং দ্রুত প্রত্যেকের জায়গা, তা না হলে প্রবাসীরা আস্তে আস্তে মুখ ফিরায় নেবে, কোনো ইনভেস্ট করবে না, জায়গা জমি কিনবে না। এবং বিশেষ করে একটা বাংলাদেশের, বিশেষ করে সিলেট এরিয়ার মধ্যে, শহরের মধ্যে বিশাল একটা বদনাম হয়ে গেছে প্রশাসনের, যে তারা জায়গার উদ্ধার করতে পারে না। একটা সম্পূর্ণ বিকৃত জায়গা, লিগ্যাল ডকুমেন্ট থাকা অবস্থায় ভদ্রমহিলা জায়গাটা পাচ্ছে না। আমরা মানবাধিকারের পক্ষ থেকে যে ভদ্রমহিলা যেভাবে জায়গা পায়, স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসক মহোদয় সহ যারা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের হস্তক্ষেপ কামনা করি, আমরাও চাই। আর ফয়সালের যদি কোনো টাকা টুকা পায় থাকে, আমরা ওনাকে বলছি, আপনার যদি কোনো ডকুমেন্ট থাকে, তাহলে প্রপারলি আপনি আদালতে যান। তো সেক্ষেত্রে তার অসংলগ্ন কথাবার্তা আমরা এগুলা বুঝছি। তো যে কারণে সে আমাদের ডিনাই করে চলে গেছে। এভাবে আমরা ন্যায় বিচার প্রার্থী।